আজকে বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন এত করাপ্টেড হয়ে গেছে। আমি আপনাকে আরেকটা মানে গবেষণা, মাঠ গবেষণা সরাসরি তথ্য দিই। আমরা তো সবাই মিলেমিশেই ঘুষ খাই, আমরা সবাই মিলেমিশেই ঘুষ খাই। কোর্ট, আমি এই সিস্টেমটা তো যদি না থাকে তাহলে তো আমার পকেটে এই টাকাটা আসবে না। এই জন্য আমি সচেতন ভাবে চাই এই সিস্টেমটাই টিকে থাকুক। আজকে যে এরকম প্রধানেরা এই ধরনের অভিযোগে অভিযুক্ত হন, তাহলে এই প্রধানদের প্রধানকরণের প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা জরুরি। বাংলাদেশের প্রথম সারির সকল পত্রিকার লিডিং নিউজ হচ্ছে অপু বিশ্বাস এবং সাকিবের দুই বাচ্চা। এটা তো একটা বিনোদন জগতের নিউজ হতে পারে, এটা কিভাবে একটা পত্রিকার লিডিং নিউজ হয়ে যায়? আজকে প্রেস মিডিয়ার প্রতি মানুষের আস্থা কতখানি আছে? আপনি একটা গবেষণা চালান, জরিপ চালান, কেন মানুষ আস্থা হারিয়ে ফেলেছে? আমার মনে হয় যে আইনের যে ভাষা, সেই ভাষার হিসেবে আইনের যে দুজন আছেন তারা ডেফিনেটলি তাদের অভিজ্ঞতা থেকে, তাদের জ্ঞান থেকে তারা বক্তব্য দিয়েছেন। এটা আমরা অনেকে জানিও না, এটা একদমই সত্য। তো এই এবং আরেকটা ব্যাপার কি, আমি একটা কথা বলি, আমাদের না কতগুলো চরিত্র আছে, আমরা না অনেক কিছুকে ইগনোর করি। একটা ছোট এক্সাম্পল দিই, যেমন মনে করেন এই যে আনার সাহেবকে অনেকে কিন্তু চিনতো না, বাট আমি ওনাকে চিনতাম এবং আরো অনেকে চিনতো যারা আর কি খবর দেখে। কেন জানেন, উনি 2 বছর আগে 2022 সালে এই যে এমপি আনার, উনি ঝিনাইদহের এক কলেজ শিক্ষককে, সরকারি গভর্নমেন্ট কলেজ শিক্ষককে ঢুকে তাকে চড়থাপ্পড় দেন এবং আরেকজনকে বের করে দেন।
কলেজে ঢুকে, হ্যাঁ।
হ্যাঁ, উনি ওই যে ওই সূত্রে আমি কিন্তু ওনাকে তখন চিনি। তো এখন এই যে দেখেন এমপি আনারের, উনি কিন্তু কি, উনি একজন প্রতিনিধি এবং একবার দুবার না, পরপর তিনবার, তাই তো? তো এই যে প্রতিনিধিকে যখন আপনি দায়িত্ব দেন, যেই পলিটিক্যাল পার্টিকে থেকে একজন প্রতিনিধি দাঁড়ায়, তখন আমার জায়গা থেকে মনে হয় যে সেই পলিটিক্যাল পার্টির একটা নিশ্চয়ই স্বাভাবিকভাবেই তার একটা ওই যে থাকে না যে যাচাই বাছাই করা, বা আমি যেই প্রতিনিধি দিচ্ছি, কারণ যখন কোনো পলিটিক্যাল পার্টির একজন প্রতিনিধি দাঁড়ান তখন কিন্তু উনি ওই পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ, শুধু জনপ্রতিনিধি না, উনি কিন্তু পলিটিক্যাল পার্টিরও রিপ্রেজেন্টেটিভ। তো এই যে আনার সাহেবের কথা বলছি, উনার যে পুরো জার্নিটা, সেই জার্নিতে চোরাকারবারি, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক মানির আদান প্রদান, বর্ডারের এগুলো ওই যে মামুন সাহেব, মাহবুব স্যার উনি বলছিলেন না যে একেবারেই এই বিষয়গুলো একদম আইনের খাতায় লিখিত পঠিত ছিল, ঠিক আছে? অর্থাৎ এটি কিন্তু শুধু অভিযোগ না, এটি একটি প্রক্রিয়ার মধ্যে ছিল। তো সেই ব্যক্তি কিন্তু মনোনয়ন পেয়েছে একবার, দুইবার, তিনবার, পরপর তিনবার, নির্বাচিত কি অনির্বাচিত সেই বিতর্ক আমি বাদ দিলাম। এই হচ্ছে আমার জনপ্রতিনিধি। এক, দুই,
না, কিন্তু একের মধ্যে এখানে আরেকটা ব্যাপার তো আছে, কারণ ওবায়দুল কাদের তো স্পষ্ট করেছে যে তাকে দেওয়া হয়েছে তার এলাকার জনপ্রিয়তা দেখে, আসলে তার ওইসব কাহিনী দেখে দেওয়া হয়নি। কারণ জনপ্রিয়তাটা কতটা ইম্পর্টেন্ট নমিনেশনের ক্ষেত্রে আর ওই ঘটনাগুলো কতটা গুরুত্বপূর্ণ হওয়া উচিত বলে আপনি মনে করেন, এই জায়গাটাকে বলে এই পর্যায়ে?
আমি একটা কথা বলি। এখন মনে করেন এই 2024 সালটা তো রবিনহুডের যুগ না। তো রবিনহুড একসময় ডাকাতি করেই করতেন, রবিনহুড অনেক জনপ্রিয় ছিলেন, মানে কল্পকাহিনীর রাজ্যে। তো এখন জনপ্রিয়তার অনেক ধরন থাকে। হিরো আলমও জনপ্রিয়, আপনি অস্বীকার করতে পারবেন না, ভীষণ জনপ্রিয়। কিন্তু আপনি জনপ্রতিনিধিকে জনপ্রিয়তার হিসাবে নির্বাচন করবেন কিনা, এটি ওই পার্টিকুলার পলিটিক্যাল পার্টির দক্ষতার উপর নির্ভর করে। সে রাষ্ট্রের, কারণ আমি যখন সংসদ একজন প্রতিনিধি দাঁড় করাই, সে কি জনপ্রিয়তার প্রেক্ষিতে আসবে নাকি সে দেশ ও মানুষের সেবার জন্য নিয়োজিত হয়ে আসবে? বাক্যটার মধ্যে কোনটা কোনটা গুরুত্বপূর্ণ? এখন আমি অনেকভাবে জনপ্রিয় হতে পারি। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সিনেমা পর্দার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে আমরা জনপ্রিয় হতে দেখতে পাচ্ছি, এবং তারা আপনার ইসেতেও যান, রাজনীতিতেও আসেন, কিন্তু পরবর্তীতে তার যে কনসিকুয়েন্সেস, সেই কনসিকুয়েন্সেস যে খুব একটা সুখকর হয় সেটা কিন্তু আমরা দেখতে পাই না, পৃথিবীর বাইরের ইতিহাসেও দেখতে পাই না, এখানে তো নাই, এখানে তো অনেক অনেক জটিল প্রক্রিয়া। তো এই যে আপনি যখন কাউকে একজন বেনজির আহমেদ বলেন, একজন জেনারেল আজিজ বলেন, একজন আনার বলেন, এই প্রত্যেকেই তাদের জীবনের যখন আপনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিবেন, তখন তাদের যে নীতি নৈতিকতার অবস্থান কি, সেটি যাচাই বাছাই করা কি আমাদের যে সরকারই আসুক তার দায়িত্বের মধ্যে পড়ে কিনা? এক প্রশ্ন নাম্বার, মানে এটা এক নাম্বার প্রশ্ন। আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে, দেখুন আমি একটা কথা বলি, র্যাব যখন আসে bnp র আমলে, র্যাবের ক্রসফায়ারের এই বিষয়টা, র্যাবের যে ই আছে সেটা নিয়েও কিন্তু অনেক বিতর্ক আছে। আপনি কোন একটা প্রতিষ্ঠান, মানে একটা ইনস্টিটিউশনের একটা ফোর্স করলেন, সেই ফোর্সকে আপনি অপারেশন ক্লিন হার্ট বলেন বা বিভিন্ন নাম বলেন, এগুলো দিয়ে দিয়ে আপনি নানা কিছু করলেন, সেক্ষেত্রে রাষ্ট্রের ওখানেও কিন্তু আপনার সরকার একটা সুচিন্তিত পলিসি নিয়ে কিন্তু অগ্রসর হয়েছে। আমার বক্তব্য হচ্ছে, আজকে যদি এরকম প্রধানেরা এই ধরনের অভিযোগে অভিযুক্ত হন, তাহলে এই প্রধানদের প্রধানকরণের প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা জরুরি। আপনি কেন তাদের প্রধান করেন? যে প্রধান নৈতিকভাবেই নৈতিক স্খলনের শিকার হন, অথবা কেন আজও আপনি ডিজিটাল bangladesh থেকে স্মার্ট bangladesh করবেন, কিন্তু কোন প্রধান জবাবদিহিতার মধ্যে দিয়ে যাবেন না। প্রধান বাদ দেন, কোন কর্মকর্তা জবাবদিহিতার মধ্যে দিয়ে যাবেন না, কোন সরকারি কর্মকর্তা জবাবদিহিতার মধ্যে দিয়ে যাবেন না।
জি। কিন্তু বেনজির আহমেদের যে বিরুদ্ধে যেসব অভিযোগগুলি এসছে এগুলি এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি। যেমন একটা সিগনেচারের একটা উদাহরণ দিলেন জনাব এসপি মাহমুদ আহমেদ, আপনি এই জায়গাতে কিভাবে দেখেন? এটা হয়তো তার হতে পারে।
তাহলে আমি অবশ্যই উনি যেটা বলেছেন সেটা সবই সঠিক বলেছেন, কিন্তু আমি একটা কথা বলি, বেনজির আহমেদের বিরুদ্ধে তো আমেরিকার একটা স্যাংশন এসেছিল, ওটাও তো লিপিবদ্ধ না, ওটা তো বিধিবদ্ধ। তো তখন কি বাংলাদেশের মানুষ বা এরকম কোনো করা হয়েছিল যে উনার বিরুদ্ধে স্যাংশনটা আসলো কেন, সেই জন্য কি গভর্নমেন্ট কোনো কমিটি গঠন করেছিল, এটার কোনো যাচাই বাছাই করেছিল? আমি প্রশ্ন রাখছি, আদতে এই অভিযোগগুলো কি সত্য না অসত্য, এই সকল কিছু কি হয়েছিল? ওটা তো তখন একটি দেশ, যে কোনো দেশ না, আমেরিকার মতো একটি দেশ স্যাংশন দিয়েছে। আপনি যদি বলতে চান যে পলিটিক্যালি স্যাংশন দেওয়া হয়েছে, তাও তো সেটা যাচাই বাছাই করে আমাদের জনগণকে জানানোর কথা ছিল। আমরা কি জানতে পেরেছি সে বিষয়গুলো? তো আমাদের এই জনগণ কখনোই, আপনি জনপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের কথা বলেন, কিন্তু আপনি জনগণকে কখনো কোনো কৈফিয়ত দিবেন না, আপনি টাকা পাচারের কৈফিয়ত দিবেন না, আপনি অর্থনৈতিক অবস্থার কৈফিয়ত দিবেন না। মনোযোগ, দৃষ্টি সরানো, সেটার কথা ব্যারিস্টার জিল্লুর রহমান বলেছেন। এবং আমিও এটা অ্যাড্রেস করতে চাই যে আমার মিডিয়া, ফ্রি প্রেস যে কোনো দেশের জন্য তো গুরুত্বপূর্ণ, যে কোনো দেশের জন্য তো ফ্রি প্রেস গুরুত্বপূর্ণ। আজকে বাংলাদেশের মিডিয়া অ্যাজ এ হোল, আপনি একটু দেখবেন তো, নিরপেক্ষভাবে, নির্মোহভাবে দেখবেন, মিডিয়ার লিডিং নিউজ হয় কি? আমি যখন বিদেশে পড়তে গেলাম পিএইচডি শেষে আমি যখন আসি, আমি রীতিমতো শক হয়ে গেছি। বাংলাদেশের প্রথম সারির সকল পত্রিকার লিডিং নিউজ হচ্ছে অপু বিশ্বাস এবং সাকিবের দুই বাচ্চা। এটা তো একটা বিনোদন জগতের নিউজ হতে পারে, এটা কিভাবে একটা পত্রিকার লিডিং নিউজ হয়ে যায়? আজকে প্রেস মিডিয়ার প্রতি মানুষের আস্থা কতখানি আছে? আপনি একটা গবেষণা চালান, জরিপ চালান, কেন মানুষ আস্থা হারিয়ে ফেলেছে? এই যে আস্থাহীনতা, ইনস্টিটিউশনের প্রতি আস্থাহীনতা, মিডিয়ার প্রতি আস্থাহীনতা, আপনার মনোযোগ। এবং আমি আপনার সাথে আগেও বলেছি, আবারও বলছি, আমরা এমন একটি পরিসরে এখন বসবাস করি যে পরিসরে আমি কখন কি নিয়ে কথা বলবো সেটিকে নির্ধারণ করা হয়। মিশেল ফুকো নামে একজন আমার খুব পছন্দের দার্শনিক আছেন, উনি খুব প্রভাবশালী, উনার একটা তত্ত্ব আছে বায়োপলিটিক্স। বায়োপলিটিক্স কি জানেন? স্টেট এমন একটা পর্যায়ে রাজনীতি করে, এমন এমন কতগুলো নর্ম তৈরি করে, এমন কিছু পরিসর তৈরি করে যেখানে জনগণ তার হাতিয়ার, ওয়েপেন হিসেবে কাজ করে, টুলস হিসেবে কাজ করে।
হুম। জি।
তো আজকে বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন এত করাপ্টেড হয়ে গেছে।
জি।
আমি আপনাকে আরেকটা মানে গবেষণা, মাঠ গবেষণা সরাসরি তথ্য দিই। সবাই মানে এই এক্স্যাক্টলি এই কথাটা কোনো এক ডিপার্টমেন্টের কোনো একজন আমাকে বলছে যে আমরা তো সবাই মিলেমিশেই ঘুষ খাই।
আমরা সবাই মিলেমিশেই ঘুষ খাই, কোট। আমি এই সিস্টেমটা তো যদি না থাকে তাহলে তো আমার পকেটে এই টাকাটা আসবে না। এই জন্য আমি সচেতন ভাবে চাই এই সিস্টেমটাই টিকে থাকুক। তাহলে এই যে আপনার পরিস্থিতি, এই পরিস্থিতি আপনি জিয়ে রাখছেন। প্রতিটা মানুষ মানে আমার মনে হয় যদি একটা রিসার্চ করা হয় এখন সত্যিকার অর্থে বাংলাদেশে যদি একটা ফান্ডিং রিসার্চ করা হয়, তাহলে দেখা যাবে মোর দেন 70% মানুষ হয়তোবা যারা এই যে সরকারি বলেন বা এই ধরনের প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে, তারা প্রত্যেকে কোনো না কোনো ভাবে করাপশনের সাথে যুক্ত হয়ে গেছে।
জি
কেন যুক্ত হবে?
জি
আপনার দেশের এখন মুদ্রাস্ফীতি কত, আপনার দেশের ব্যাংকের রিজার্ভ কত, ঋণের পরিমাণ কত? আপনি যে টাকা, এই যে সামনে ঈদ আসবে, আপনার যে টাকা, আচ্ছা ঈদের দিন তো মনে হয় বাংলাদেশের সবাই একটা ভালো খাবার খায়, অ্যাটলিস্ট এটা একটা চল।
জি, শেষ করতে হবে। জি
এলাচের দাম 1000 টাকা কেজি। তো এই যে মুদ্রাস্ফীতি আপনার যে ইয়ে আছে, মানুষের তো নাভিশ্বাস এমনি উঠে যাচ্ছে। তখন আমি কি করবো? আমি বাঁচবো না? আমি দুর্নীতি করে হোক যেভাবে হোক সেভাবে বাঁচবো। এবং যে সিস্টেম আমাকে দুর্নীতি শেখাচ্ছে, যে সংগঠন আমাকে দুর্নীতি কে করছে, তাকেই আমি নার্চারিং করব। এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় নাই কোনো, আপনি যদি এটা থলের বিড়ালটা না মারে বের করেন।
জি, তার মানে আপনি এখানে সরকারের ব্যবস্থাটাকেই বড় দায় দিতে চাচ্ছেন। সরকারের ব্যবস্থা মানে আমাদের ইকোনমি ম্যানেজমেন্ট থেকে শুরু করে সরকারের একটা ব্যর্থতা দেখতে পাচ্ছেন, যে কারণে আপনি মনে করছেন যে দুর্নীতিতে মানুষ এবং পুলিশের একটা বিশাল বাহিনী এখানে জড়িত হয়ে যাচ্ছে আমাদের তাদের প্রয়োজনে, দৈনন্দিন জীবনের প্রয়োজনে। ব্যাপারটা কি এরকম?
এরকম একটা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই সিস্টেমটা ডেভেলপ করা হয়েছে এবং এটা এই সরকার না, এটা দীর্ঘদিনের একটা সিস্টেম হয়ে আসছে।
জি, দীর্ঘদিনের একটা সিস্টেম। জি।